Amarlifeamarstyle.
তুমি মনে হয় তুফানের টিজার দেখেছো,
এটা তো আমার অন্য অ্যাক্টিং ভালো লাগে না।
নির্লজ্জের মতো নকল করা হয়েছে।
তো এটা আমি যদি বলি না সাকিব ভাই তো আসলে মানে আমি করিনি বলে কি সিনেমাটা আমার না?
হুম, ঠিক আছে, আরেকটা কথা বলি এখন তোমাকে। ধর দীর্ঘদিন ধরে আমরা দেখেছি মুভিতে তামিলকে নকল করার বা তামিল গল্প এখান থেকে একটু ওখান থেকে একটু করে আমাদের অনেক সিনেমা হয়েছে, অনেক গান নির্লজ্জের মতো নকল করা হয়েছে।
হ্যাঁ
কিন্তু ধরো আমরা দর্শকরাও কিন্তু চাই যে তামিলের মতো কিছু হোক, কিন্তু মৌলিক হোক, নতুন, আমাদের দেশের মাটির গল্প হোক।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন আমরা সুড়ঙ্গ পেয়েছি, মেকিং ও ফার্স্ট ক্লাস, গল্প ফার্স্ট ক্লাস ফাটিয়ে দিয়েছে, পরাণ পেয়েছি,
হুম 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 একদম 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 হ্যাঁ। পরাণ পেয়েছি, কোনো আর্টিস্ট ছিল না ওইভাবে পরিচিত, কিন্তু পরাণ কিন্তু পরাণের গতিতে চলেছে।
গতিতে চলেছে। তো এই যে এখন ভিন্ন ধারার গল্পগুলো দর্শক নিচ্ছে, মৌলিক গল্পগুলো, এখন আমাদের চলচ্চিত্রের ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে বলে তোমার মনে হয়?
হুম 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 চলচ্চিত্রের শেষ বলে কিছু নেই।
হুম
আমি আজকে একটা কথা বলতে চাই এখান থেকে, চলচ্চিত্রের শেষ বলে কিছু নেই। ভালো ভালো রায়হান রাফি, ইফতেখার চৌধুরী, সৈকত নাসির, মোস্তাফিজুর রহমান মানিক, অনেক ভালো ভালো ডিরেক্টর আছে আমাদের বাংলাদেশে, বদিউল আলম খোকন ভাই, মানে অনেক ভালো ভালো ডিরেক্টর আছে।
হুম
আমি বলবো যে ভালো মানের ছবি আসলে হয়, না হলে সিনেমা হলে একটাও থাকতো না। হল ব্যবসায়ীরা হলে সিনেমা ব্যবসা করতেছে বাংলা ছবি দিয়ে, এই জন্য কিন্তু এখনো হলগুলো আছে। তো ভালো ছবি হচ্ছে, আমি বলবো ভালো ছবির মানটা যদি একটু বেড়ে যায়, বস্তা পচা ছবিগুলো যদি বন্ধ হয়ে যায়, পনেরো বিশ লাখ টাকা পঁচিশ তিরিশ লাখ টাকার যে ছবি বানায়, এগুলো ছবি হয় না, কিছুই হয় না। তো এটা যদি বন্ধ হয়ে ভালো ছবিগুলো হয়, তাহলে আমার মনে হয় ইন্ডাস্ট্রিটা আবার ঘুরে দাঁড়াবে। আর আমি বলি ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ইন্ডাস্ট্রি আবারও ঘুরে দাঁড়াবে, ভালো ভালো সিনেমা হবে, অনেক সিনেপ্লেক্স হচ্ছে, আহ দর্শক হলমুখী হচ্ছে, যেটা তুমি তোমার ছবি প্রিয় তোমায় দেখেছো। সো আমি বলবো যে ভালো কন্টেন্ট দরকার, আর কিছুই দরকার না।
ভালো কন্টেন্ট দিলে দর্শকের বলতেও হবে না, হুড়হুড় করে চলে যাবে হুমড়ি খেয়ে, যেটা আমরা অনেকবার দেখেছি।
রাইট রাইট হুম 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 হ্যাঁ, অনেকবার অনেক অনেকবার প্রমাণিত।
আমরা পোড়ামনে দেখেছি, আমরা দেবীতে দেখেছি, আমরা ইভেন অনন্ত জলিলেরও অনেক মুভিতে আমরা দেখেছি।
হুম হ্যাঁ হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আমি তোমাকে বলি, যেগুলো ভালো ছবি ওগুলো কিন্তু মানুষ দেখছে। ইভেন আমরা দেখছি, এটার প্রমাণও পাচ্ছি আমরা। ভালো ভালো ছবি, আহ ভালো ছবি আগেও যেমন দেখেছি, এখনো তেমন দেখতেছে। সো ভালো কন্টেন্ট নিয়ে আসলে আমার মনে হয় দর্শকরা আহ, আবারও হলমুখী হবে, ছবি দেখবে।
হুম হুম
ইভেন আমি আমার দর্শকদেরকে একটা কথাই বলবো যে আমরা ভালো ভালো ফিল্ম করছি শুধু আপনাদের জন্য, হলে আসুন, বাংলা ছবি দেখুন, বাংলা সংস্কৃতির সঙ্গে থাকুন। ভালো ভালো ছবি হচ্ছে শুধু আপনাদের জন্য, হলে আসুন। মানে অনেক সময় কি হয়, মানে বাজে বস্তা পচা ছবির জন্য ভালো ছবিগুলো এমন ভাবে মানে মেঘে ঢাকার মতো ঢাকা পড়ে যায় যে একটা ভালো ছবি রিলিজ হয়েছে কেউ যায়নি, মনে করছে কি না কি কেমন না কেমন ছবি হবে, ইউটিউবে গিয়ে এই ছবি একদিনে দেখেছে মিলিয়ন মিলিয়ন।
হুম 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 কিন্তু আবার কি এমন হচ্ছে না যে ভালো ছবি মনে করে যাচ্ছে, প্রতারিত হয়ে বেরোচ্ছে?
হ্যাঁ, এটাই তো আমি বলছি যে এইটা এই এই কারণে ছুটে যাচ্ছে।
এই কারণেও তো দর্শক ছুটে যাচ্ছে।
হ্যাঁ
কারণ আমরা যখন সবাই মিলে বলি মুভিটা ভালো, মুভিটা ভালো, হলে গিয়ে দেখতে যান, তারপরে দেখতে গিয়ে যখন দেখে মেরে সাথ ধোকা হুয়া, তো তখন তো পরে ভালো মুভি হলে ওরা বলবে আর দূর, পোস্টারই সুন্দর হয়েছে, ট্রেলারই সুন্দর হয়েছে।
হুম হুম হ্যাঁ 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 রাইট। আর আহ, আরেকটা পাশাপাশি ব্যাপার হচ্ছে ভাই, আগে টিকিটের দামটা অনেক কম ছিল, সিঙ্গেল স্ক্রিনে অনেকেই গিয়ে দেখতে পারতো।
হুম।
সিনেপ্লেক্সে কিন্তু টিকিটের দাম অনেক বেশি। পাশাপাশি যেটা হয়েছে যে একটা ফ্যামিলি নিয়ে তুমি একটা সিনেমা দেখতে যা বা টাইম সবকিছু মিলিয়ে ধরো তোমার একদিন শেষ, ওই দিন আর কোনো কাজ করতে পারবে না।
সো খুব বেশি আলোড়ন না থাকলে ওই মুভি দেখতে সবাই যায় না।
হুম হুম হুম, যায় না, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিষয়।
হুম। আবার দেখো প্রিয়তমা, অনেকে বলে যে এটা মধ্যম মানের ছবি, কিন্তু ইতিহাসের সবচেয়ে ব্যবসা সফল হয়ে গেল।
হুম হুম,
আবার রাজকুমার, সবাই বলছে এটা ভালো মুভি, কিন্তু এটা কাঙ্ক্ষিত বিজনেস করতে পারলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, করতে পারলো না, হ্যাঁ হ্যাঁ
হুম। সো অনেক এখানে অনুঘটক অনেক বিষয় আছে যেগুলোর কারণে এটা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় না, হ্যাঁ।
তারপরেও তুমি মনে হয় তুফানের টিজার দেখেছো।
হ্যাঁ, তুফানের টিজার দেখেছি, আমার কাছে ভাল লাগছে।
হুম।
আমার কাছে আসলেই ভালো লাগছে, মাইন্ড ব্লোয়িং, খুবই সুন্দর। আর আসলে ভালোর সাথে আমাদের সবার থাকতে হবে, ভালোরে ভালো বলতে হবে। ভাল লাগছে।
মনটা উদার করতে হবে, বড় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভাই আমার দেশি চলচ্চিত্র, আমার ছবি তো এটা, মানে আমি করিনি বলে কি সিনেমাটা আমার না?
হুম
আমি যখন সিনেমার একজন মানে কর্মী, আমিও তো চলচ্চিত্রের একজন মানুষ।
হুম হুম
তো আমি বলবো যে এই সিনেমাটাও তো আমার, আমার দেশি চলচ্চিত্র, আমার দেশি সবকিছুই তো আমার।
হুম হুম।
তো আমি আমি নিজে প্রমোট করবো না আমার ভালোটারে, যে হ্যাঁ আমার এই ছবিটা ভালো হয়েছে, আমার দেশের সুপারস্টার শাকিব খান, এটা আমি বলতে কি মানে মুখে কেন আটকাবে আমার? One and only Shakib Khan superstar, এটা তো বলতে হবে,
আর এটা প্রুভড। হুম হুম
এটা প্রুফড, হ্যাঁ সেটাই। তো এটা আমি যদি বলি না শাকিব ভাই তো আসলে পারতো না তোমাদেরকে ইয়ে করতে, তোমার একটা গান মনে খাই দিছিল সিনেমায় বা এরকম ওরকম সিকোয়েন্স করার সময় ঝামেলা, আমি যদি এটা বলি তা এটা কিন্তু ভুল।
হুম হুম।
ওনার যোগ্যতাই তো উনি সবচেয়ে বড় ফ্যাক্ট।
সবচেয়ে বড় ফ্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।